মুর্শিদাবাদ হিংসা মামলায় একেবারে প্রায় তেইশ দিন পর মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, মুখ্যমন্ত্রীর সরকার না চাইলে মুর্শিদাবাদে দাঙ্গাই হতো না, এটা এখন সর্বজনবিদিত। ফলে সরকার চেয়েছে বলেই দাঙ্গাটা হয়েছে।
মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলছেন ওখান থেকে যে বিএসএফ গুলি না চালালে তাহলে এই দাঙ্গা হতো না।
হ্যাঁ, তো বিএসএফকে আমি তাই মুখ্যমন্ত্রীকে আলাদা করছি না, আমি বলছি যে এই কেন্দ্রে যিনি আছেন আর রাজ্যে যিনি আছেন, এই দুজন মিলে একদম স্থির করে ফেলেছেন দেশের কোন কোন জায়গায় দাঙ্গা করতে হবে, তার ছক কষতে হবে।
মুখ্যমন্ত্রীর নিয়ন্ত্রণাধীন রাজ্য পুলিশ, তার আগেই যখন ঘটনা চলাকালীন তিনি পুলিশের একজন উচ্চপদস্থ, রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিক, তিনি প্রেস কনফারেন্স করে জানিয়েছিলেন পুলিশের গুলি চালানোর ঘটনা ঘটেছে, সে জায়গায় বিএসএফ এর গুলি চালানোর কোনো ঘটনা কোনো উল্লেখ করা হয়নি। আজকের মুখ্যমন্ত্রী বিএসএফ এর গুলি চালানোর তত্ত্ব আনছেন, দুটো তো অসংলগ্ন হয়ে গেল।
আচ্ছা, বিএসএফ গুলি চালাক আর কলকাতা বেঙ্গল পুলিশ গুলি চালাক, মৃত্যু তো সাধারণ মানুষেরই হয়েছে, আমাদের কি এসে যায়? আমরা চাই যে একটা পুলিশের কাজ কি? পুলিশের কাজ হচ্ছে কোথাও কোনো ঘটনা ঘটবে কি না সেই ভিজিলেন্স, সেই খবর নিয়ে সেই ঘটনাটাকে আটকানো। আপনি ঘটনা ঘটাচ্ছেন, তারপরে বিএসএফ না পুলিশ, এটাই আমার লাভটা কি হচ্ছে? সাধারণ মানুষ তো মরছে, আর ওইখানে সাধারণ মানুষের মধ্যে যে ডিসকমফোর্ট তৈরি হচ্ছে, অশান্তি তৈরি হচ্ছে, ধর্মীয় বিদ্বেষ তৈরি হচ্ছে, তা আটকানোর জন্য কী রাস্তা নিয়েছেন আপনি? আপনি তো গিয়ে আবার উস্কানিই দিচ্ছেন যে বিএসএফ নয় Kolkata police, Bengal police, Bengal police না বিএসএফ, আসলে কেন্দ্র সরকার না রাজ্য সরকার, এই বিভেদ তৈরি করার চেষ্টা করছেন। দুজনেরই তো দায়িত্ব ছিল আমাকে প্রোটেকশন দেওয়া। আমি তো রাজ্যের নাগরিক, দেশের নাগরিক, আমার প্রোটেকশনটা নিশ্চিত করবে কে? আপনাদের লড়াই আপনারা করে নিন, আমার প্রোটেকশনকে নিশ্চিত করুন।
মুখ্যমন্ত্রী নিজে যেটা বলছেন যে ওই হামলা চলাকালীন উস্কানি দেওয়া হয়েছে, এমনটা মুখ্যমন্ত্রী বলছেন।
উস্কানি দিচ্ছি তো আপনার রাজ্যের মধ্যে, আপনার পুলিশ কী করছিল? আপনার পুলিশের দায়িত্ব ছিল যেখানে যেখানে উস্কানির ঘটনা ঘটছে আটকানো। শুভেন্দু এখন অধিকারী এখনও বাইরে কেন? ময়ূখ রঞ্জন একজন একটা মিডিয়ার, সে এখনও বাইরে কেন? এতগুলো অভিযোগ দায়ের হয়েছে শুভেন্দু অধিকারীর গেছে, আমরা যা আমার জানা আছে কয়েকশো অভিযোগ দায়ের হয়েছে, ময়ূখ রঞ্জনের গেছে কয়েকশো অভিযোগ দায়ের হয়েছে, এখন সে বাইরে ঘুরে বেড়াচ্ছে কেন? আপনার পুলিশ তো একটা মিছিল করতে গেলে কলকাতা যারা শিক্ষক চাকরি হারিয়েছে আপনার দোষে, তার বুকে পা তুলে দেন। তাহলে এই এই যে ধরনের উস্কানি দিচ্ছে যে ধর্মনিরপেক্ষ মানুষ, সেকুলার মানুষ আর দেশে থাকতে পারবে না, মিডিয়ায় বসে বলছে, সেই মিডিয়াও চলছে, সে ময়ূখ এখন রোজ লাফিয়ে বেড়াচ্ছে। আপনি কী করছেন? উস্কানি তো আপনি রোজ ইন্ধন যোগাচ্ছেন।
উল্টে রাজ্য পুলিশের তদন্তের ভার সেই জায়গায় মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ থেকে দাঁড়িয়ে বলছে মিডিয়া বা প্রেস মিডিয়াদের দায়িত্ব দিচ্ছে, একটু খোঁজ নিয়ে দেখুন, তদন্ত করার দায়িত্ব।
তদন্ত করার দায়িত্ব পুলিশের ছিল, আর উনি জানেন যে ওনার পুলিশ ওই দুর্নীতি ঢাকার কাজ করেন।
সব জায়গায় যারা অপরাধী, সেটা আরজিকর হতে পারে, সেটা শিক্ষা দুর্নীতি হতে পারে, সেটা স্বাস্থ্য দুর্নীতি হতে পারে, ওদের কাজ এখন চেঞ্জ করে দিয়েছে। এখন ওরা আইন মেনে কাজ করে না, মুখ্যমন্ত্রী আইন মেনে কাজ করে, যে আইনে শুধু অপরাধ ঢাকার কাজ আছে। ফলে উনি জানেন যে পুলিশ পারবেন না, তাই সাংবাদিকদের কাছে হাত হাত পেতেছেন।
অপরদিকে মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ থেকে বলছেন যে নিহত পরিবার যারা ছিলেন তাদেরকে তিনি ওখানে গিয়েছিলেন কারণ দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ, আর্থিক ক্ষতিপূরণ দিতে, কিন্তু তার আগেই মুখ্যমন্ত্রী বলছেন যে তার আগেই বিজেপি তো তাদেরকে অপহরণ করে নিয়েছে। এদিকে অপহরণের তত্ত্ব মানতে নারাজ নিহত পরিবার।
দেখুন, প্রশ্ন অপহরণের নয়, আর প্রশ্ন কম্পেনসেশনেরও নয়। এই যে নতুন একটা তৈরি হয়েছে নিয়ম, যে মদ খেয়ে মারা গেলে বা কোনো ঘটনায় মারা গেলে তাকে একটা কম্পেনসেশন দিয়ে ঠান্ডা করে দাও। আবার বলছি যে আসলে অপরাধীদেরকে যদি না ধরা হয়, যদি অপরাধকে না চিহ্নিত করা হয়, তাহলে এই অপরাধ বাড়তে থাকবে। আর এটা আজকে থেকে বলছি না, দীর্ঘদিন ধরে বলছি। আর তার ফলশ্রুতিতে আজকে এত ঘটনা বেড়ে চলেছে। প্রতিদিন আট বছর থেকে ষাট বছর মেয়েরা ধর্ষিত হচ্ছে, এবং সেটা কলকাতার সংলগ্ন এলাকাতে। তাহলে বুঝে নিতে অসুবিধা নেই যে মানুষ কত নিরাপদহীনতায় ভুগছে। তা আপনি কি করছেন সেখানে? আপনি বা এই বিজেপির লোক যারা যাচ্ছে তারা পয়সা দিয়ে তুলে নিয়ে আসছে, একই কাজ করছেন, পয়সার প্রলোভন দিচ্ছেন। আপনারা জানেন যে দেশের বা রাজ্যের অর্থনীতি চরম সঙ্গীন অবস্থা, মানুষ গরিব, খেতে পাচ্ছে না, কজন সিদ্ধারা সোজা করে দাঁড়াতে পারছে? তার মাধ্যমে মাঝখানে চেষ্টা করে যাচ্ছে যে না, আমি যারা আমার ছেলেকে খুন করে তার কাছে পয়সা নেব না, এই চেষ্টাও করছে। কিন্তু একই সঙ্গে তার সার্ভাইভালের প্রশ্ন উঠছে, সে আরেক জায়গায় আরে আরেকজন আরেকটা রাজনৈতিক দল তার সুযোগ নেওয়ার চেষ্টা করছে, তাকে পয়সা দিয়ে প্রলোভন দিচ্ছে। ফলে মানুষকে আসলে প্রলোভনের ফাঁদে ফেলে দিচ্ছে। আমি বলছি মানুষের ইমান নষ্ট করে দিচ্ছে। একটা মানুষ তার ইমান দিয়ে বিচার করে, তার বিচার প্রত্যেকটা মানুষের তো বিচার করতে হয়, শুধু তো এইখানে আদালতে বিচার করে না, প্রতিটি মানুষ তার চলার পথকে বিবেচনা করে, বিচার করে, স্থির করে। মানুষ যখন ভোট দেয় সেই বিচার করে। তাহলে একটা মানুষ যে বিচারকের ভূমিকা পালন করে, এই মানুষকেই স্থির করতে হবে যে বিচারক হিসেবে তার সিদ্ধান্ত যেন সঠিক হয়। আদারওয়াইজ এই যে রাষ্ট্র ব্যবস্থা, শাসন ক্ষমতা যারা আছে, এদেরকে না সরালে কোনোদিন সেটা কেন্দ্রের হতে পারে, সেটা রাজ্যের হতে পারে, এই দেশের সংবিধানকে রক্ষা করা যাবে না, দেশের সাংবিধানিক অধিকারকে রক্ষা করা যাবে না।
নিহত ব্যক্তিদের যে পরিবার তারা বলছেন যে পুলিশ ঘটনার সময় নিষ্ক্রিয় ছিল, পুলিশের তরফ থেকে কোনো রকম সদর্থক ভূমিকা বা তাদের বাঁচানোর জন্য কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। সেই জায়গায় পুলিশ যে নিষ্ক্রিয় ছিল এবং পরবর্তী সময় দেখা গেছে যে বিধাননগরে যেখানে তিনি আশ্রয় নিয়েছিলেন ওই পরিবার, তাদের ওপরে এসে পুলিশ চড়াও হয়ে তাদের রাত রাতারাতি এসে রাতের অন্ধকারে ঘরের দরজা ভাঙচুর করেছে। পুলিশের এইরকম কাজ, এটা কি শ্রেয়?
সেটাই তো বলছি, পুলিশের কাজ ছিল ওদেরকে রেস্কিউ করা, বাকিদেরকে নিরাপত্তা দেওয়া। আসলে পুলিশ এখন ভয় দেখানোর কাজ করছে। আমরা আরজিকর আন্দোলনের সময় শুনেছি থ্রেট কালচারের কথা। এই থ্রেট কালচারের ভূমিকায় এখন পুলিশের যে রাষ্ট্রীয় ক্ষমতা সেই ব্যবহার করে পুলিশ আসলে থ্রেট কালচারের অংশ হয়ে গেছে। তো ফলে সেই কাজই করে বেড়াচ্ছে। এটা নতুন কোনো ঘটনা নয়। হ্যাঁ, আর একই সঙ্গে আমি বলবো আপনাদের মাধ্যম দিয়ে যে নিহত পরিবার, তাদেরকে অবশ্যই আইনের সাহায্য নিতে হবে। আইনের সাহায্য দিচ্ছেন আমাদের আদালতেরই আইনজীবীরা। নিরপেক্ষভাবে সেই কোনো রাজনীতির ঊর্ধ্বে গিয়ে সেই সাহায্য পৌঁছাক তাদের কাছে, যাতে অপরাধীরা সাজা পায়। বিএসএফ গুলি করেছে না কলকাতা পুলিশ গুলি করেছে না বেঙ্গল পুলিশ গুলি করেছে তা নিশ্চিত করুক, তদন্ত যেন নিরপেক্ষ হয়। আমরা সিবিআই এর কাজেও সন্তুষ্ট নই দীর্ঘদিন ধরে। বেঙ্গল পুলিশ তো নই, কলকাতা পুলিশও নয়।
আগামী দিনে সিবিআই তদন্তের দাবি জানানো হচ্ছে, সিবিআই তদন্ত হলে সেটা কি নিশ্চিতভাবে নিরপেক্ষ তদন্ত হবে?
এখনও বলা মুশকিল সিবিআই তদন্ত হলে নিরপেক্ষ হবে কিনা। আমরা চাই নিরপেক্ষ তদন্ত হোক, আমরা চাই অপরাধীরা সাজা পাক, সেটা বিএসএফ হতে পারে, সেটা বেঙ্গল পুলিশ হতে পারে। সাজা পাক অপরাধীরা, সাজা পাক যারা এই ঘটনায় প্ররোচনা দিয়েছে, সাজা পাক যারা এই ঘটনার পরেও প্ররোচনা দিয়ে চলেছে। আগামী দিনে আমার এই দেশ, আমার এই রাজ্য যেন ধর্মনিরপেক্ষতার যে কালচার আমরা করে এসেছি দীর্ঘদিন ধরে, তা যেন বজায় রাখতে পারি। এইটা যেন আমরা স্থির করতে পারি যে আমাদের সংবিধান সেকুলার, আমাদের সংবিধান যারা মেনে চলেছে তারা এই দেশের নাগরিক, তারাও সেকুলার। যারা ধর্মের ভিত্তিতে দেশ চেয়েছিল তারা পাকিস্তানে গেছে, যারা ধর্মের ভিত্তিতে এখন দেশ চায় তারা পাকিস্তানে যেতে পারে। আমরা আমার দেশের নাগরিকরা, আমরা এই দেশকেই ধর্মনিরপেক্ষই রাখতে চাই।